আপনি কি জানেন Clash of Clans একটা টাকা খরচ না করে বছরে প্রায় দশ থেকে পনেরো হাজার Gems পাওয়া সম্ভব? এবং সবচেয়ে ভালো কথা, সবকিছু একদম লিগ্যাল এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আর চিন্তার কোনো কারণ নেই, কারণ আজকের ভিডিওতে আমি কোনো ফেক ওয়েবসাইট, হ্যাক বা স্ক্যাম নিয়ে কথা বলবো না, কারণ আমিও আপনাদের মতো একসময় Gems পাওয়ার আশায় এইসব ওয়েবসাইটে গিয়েছি আর নিজের শখের আইডিগুলো হারিয়েছি। আর তাই আমি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো রিয়েল ক্যালকুলেশন আর প্রুফ টিপস, যেগুলো ব্যবহার করলে আপনারাও নিজের আইডিকে Gems খনিতে পরিণত করতে পারবেন। আর ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা যারা Clash of Clans video পছন্দ করেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। তো প্রথমেই আসি সবচেয়ে সহজ উপায়, Obstacle এবং Gems Box. আপনার ভিলেজে যে গাছপালা আর পাথর জন্মায় সেগুলো নিয়মিত পরিষ্কার করলে বছরে প্রায় পাঁচ হাজার চারশো Gems পাওয়া যায়। আর প্রতি সপ্তাহে একবার যে Gems Box আসে সেখান থেকে বছরে আরো তেরোশো Gems পাওয়া যায় একদম ফ্রিতে। এরপর আসি নাম্বার টু, বিল্ডার বেসে। আমরা অনেকেই বিল্ডার বেসকে গুরুত্ব দেই না, কিন্তু এখানেই লুকিয়ে আছে free gems. Max level gem mine দিনে প্রায় পাঁচটা Gems দেয়, আর ক্লক টাওয়ার ঠিকমতো ব্যবহার করলে এখান থেকে বছরে প্রায় দুই হাজার Gems পাওয়া যায়। এরপর আসে নাম্বার থ্রি, ক্ল্যান গেমস এবং ম্যাজিক আইটেম সেল। আর এটাই সবচেয়ে বড় সুযোগ, এখান থেকে আপনি সরাসরি Gems নিতে পারবেন, আবার ম্যাজিক আইটেম নিয়ে সেগুলো বিক্রি করেও Gems নিতে পারবেন। যেমন আমরা এই সুপার পোশন ম্যাজিক আইটেমটা বিক্রি করলে দশ Gems পাবো, আর অপ্রয়োজনীয় বুক বা সবল বিক্রি করলে পঞ্চাশ Gems পর্যন্ত পাওয়া সম্ভব। বুদ্ধি খাটিয়ে রিওয়ার্ড সিলেক্ট করলে ক্ল্যান গেমস থেকে বছরে প্রায় সাড়ে তিন হাজারেরও অধিক Gems পাওয়া সম্ভব। এরপর আসে নাম্বার ফোর, ইভেন্ট এবং সুপারসেল স্টোর। আর একটা গুরুত্বপূর্ণ কথা, প্রতি মাসে সুপারসেল স্টোর ভিজিট করতে ভুলবেন না, কারণ সেখান থেকে মাঝে মধ্যে ফ্রি রিওয়ার্ড এবং Gems দেওয়া হয়, যেটা অনেক প্লেয়ারই মিস করে। আর এরপর আসি নাম্বার ফোর, যেটা আমরা অনেক প্লেয়ার খেয়ালই করি না, কিন্তু সেটাই হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল সোর্স, Task কমপ্লিট করে Gems নেওয়া। Clash of Clans achievement নামে কিছু টাস্ক আছে, এই অ্যাচিভমেন্ট গুলো কমপ্লিট করলে সুপারসেল আপনাকে সরাসরি Gems দেয়, কোনো লাকি ড্র না, কোনো ফেক ট্রিক না। অনেক অ্যাচিভমেন্ট থেকে পঞ্চাশ, একশো, পাঁচশো এমনকি এক হাজার Gems পর্যন্ত পাওয়া সম্ভব। একবারেই না হলেও ধীরে ধীরে এগুলো কমপ্লিট করলে এখান থেকে হাজার হাজার Gems পাওয়া সম্ভব। আশা করি আপনি বুঝতে পারছেন, নিয়মিত খেললে আর সঠিক কৌশল জানলে আপনাকে আর Gems কিনতে হবে না। আর আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, আর আপনার ক্ল্যানমেটদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর এরকম Clash of Clans Real tips পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।